ভাঙি নেন। এই সব সময় ফজর উঠে লাগাছিল ঝগড়া খালি।
কইছে আমার কাছে ইটা আনবে, কইছে সব আমি
এ অত শোয়া শুদ্ধ শোয়া নিয়ে শুদ্ধ ইটা আনছে।
এই বুঝে আছে গাড়িটা আইছে আমার তো কাম বাড়ি দিছে।
তোর আর পালাইছি টাউনত,
তুমি পালাইছি তো তখন খালি দেখি গেল।
জান নেই তখন তোরা কারণ মাগুর মারি গাড়ি লাল বেশি
না না গেছি।
তুই মা আগুন মারে পা তখন আইসে নেই গাড়ি কিস্তি দিয়ে আর রাত গেল তখন মানিটা
তখন আসেন গাড়ি
দুপুরিয়া দুপুরিয়া
ভাঙ,
একটা দুপুরিয়া গেছি। আর
যখন দুপুরে সকালে যখন যা
ওরা সকালে গেছে তখন আসে।
তখন আইসে নেই। তুই যখন গেছিস তখন আইসে নেই গাড়ি, তাহলে অতি কোনোটা কিছু করছে।
তাহলে অন্য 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 ভাঙিয়ে মাগুর মারি ভাঙিয়ে বোধ।
হ্যাঁ, তাহলে অতি কোনোটা করছে,
হ্যাঁ হ্যাঁ মাঝে মাঝে ভাঙিছে।
এই
এতে দেরি করে এসেছে।
মুই যখন সকালে যাও তখন
হারা যখন টাউনত যায় তখন ইটা ভাঙিবা দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
মার্ডার মার্ডার
বসি ভাঙ্গ আর রাস্তা দ্বারা পানি দেব পড়ো।
এই যা বাবুর গড় যা রোড আনবে যা
তুই ওখানে যাচ্ছেন যাবেন ওখান যাবেন ওখান যাবেন তো তোরা তো যাবেন না, তোরা না
না আমি সুতিম বাড়ি
খালি দুজন কুকুরের মতন লাগেছে খালি, ফজরটা হসে আর না হসে।
দিলে হবে না।
কুকুরের মতন নাই।
এমা মুই রাখিব কোন তোর আব্বা কোন মধ্যে রাখিব কই যে তো রাখিব কই যে নাই রাখিব কই যে এই আধখান ইটা দেখা তো
এ চাষা চাষার বংশ চাষা নীলটনের এটা আছে রে
হুম
ইশাকের বাবে
গরু,
হুম
করছে
এই গরু নীলটনের এটা আছে ওটা ওটা হবি।
হুম
এইটার এক স্যামসাং নেবেন তা খোয়া লাগবি না, এক ডিশ খোয়া দিয়া বিটা ওইটা আবার তামান ভাঙবি।
তা ভাঙ্গ
আই
চল বসে আমাকে
মুই এখন যাবি ভালো টুলি
এক টলি তোর লাগবে,
লাগবি না তা এক টলি লাগবি না, কাজ করে আনবো কাদা মোবাইল দাম কমে আসুক করতে হবে বাড়ি লোক আসিবে হই দেখি না আনবে না
এক টলি লাগবে না কেন? রাখিব তোর ওই এটা ধরে এসেছে, যে ইয়ে পাশে সেই খালি ইয়ে হসে।
কত না লাগি না যে আরেক ওই রোডটা আনবে না।
আমার এক টলি বালু আনে যদি না হয় তাই কোনটা থুমো
শুন, টাকা বসাই তুই কোনো লাভ নাই।
টাকা বসাই তুই লাভ নাই তো তুই সাড়ে ফের কই না বাপ মুদি এমন করে কোন টাকা আছে তাও যে মিশাটা কইছে ভাই আল্লাহ জানে
কি যে বুঝেছে কি যে কি করছে আল্লাহ ভালো জানে।
দের ভাঙ্গর ভাঙ্গর লোকের কথা কয় এই লোকের
যদি কোনো টাকা আছে ভাই
বসাইও কইছে যে টাকা ইলে ইলে টাকা আছে খালি এটা ওইলা আনিম।
এবার মোর টাকা আছে বা মুই এই লোহা আনিবার টাকা আছে মোর।
ফেরেস্তার মন কথা কই আইছো তো মামা
হুম হুম আর ওর মাক যাই কই যে বলে টাকা নাই। আল্লাহ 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 মোক কইলি বা টাকা এই মিস্ত্রির টাকা আছে, আমি তো মোর ওইলা টাকা নাই বা মোর এইলা টাকা আছে নেই কই না কোনো।
নিজের লোকের গোষ্ঠী চোদ্দ মই শালা গোষ্ঠী চোদ্দ আটটা বন্ধু খোয়া ভাঙবো একারে এক ভাঙিয়ে পারবো।
ইস।